এখন আমাদের ঐতিহাসিক ইসলামী আন্দোলনের মেইন জায়গা চরমোনাই সাংগঠনিক থানা শাখার ইসলামী আন্দোলন সম্মানিত সেক্রেটারি সাহেব দেশবাসীর উদ্দেশ্যে এবং চরমোনাইবাসীর উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, 28 তারিখ আমাদের জাতীয় সম্মেলন ঢাকায়। আমরা চরমোনাইবাসী একত্রবদ্ধ হয়েছে এভাবে আমরা আশা করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মিছিল আমাদের চরমোনাই ইউনিয়নের পক্ষ থেকে ইনশাল্লাহ ঢাকা যাবে এবং লঞ্চে আমাদের 3,500 থেকে 4,000 লোক হবে ইনশাল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল এক মহাসমাবেশ।
আমার সামনে
এই মহাসমাবেশ সফল করার লক্ষ্যে আমরা ঐতিহাসিক চরমোনাই ইউনিয়নের অন্যতম বড় বাজার বুখাইনগর বাজারে আজকে আমাদের দাওয়াতি কর্মসূচি উপলক্ষে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন এবং অন্যান্য সকল সহযোগী সংগঠন উদ্যোগে আজকে আমরা বুখাইনগর বাজারে আজকে দাওয়াতি কর্মসূচি কার্যক্রম শুরু করেছি। প্রত্যেক ভাইকে আমরা দাওয়াত দেব আগামীকাল সমাবেশ উপলক্ষে সমাবেশে যাওয়ার জন্য। এবং বিশেষ করে আরেকটি কথা না বললেই নয়, চরমোনাই ইউনিয়ন থেকে বরিশাল এবং ঢাকা রুটের সবচেয়ে বড় লঞ্চ অ্যাডভান্সার 9 আমরা চরমোনাই থেকে রিজার্ভ করেছি ইনশাল্লাহ। আগামীকাল রাত 10টার সময় চরমোনাই টার্মিনাল থেকে, চরমোনাই লঞ্চঘাট টার্মিনাল থেকে ইনশাল্লাহ আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করব। এজন্য আমি চরমোনাই ইউনিয়নবাসী সকলকে এমটিসি মিডিয়ার মাধ্যমে মানে আমি জানাতে যাচ্ছি যে আগামীকাল আপনারা সবাই রাত 10টার আগে সবাই চরমোনাই মাদ্রাসা অডিটোরিয়ামে অবস্থান করবেন। এবং পাশাপাশি সারা দেশবাসীকে আমি বলতে চাই, আপনারা যে যেখান থেকে আসেন না কেন খুব সাবধানতার সহিত এবং সুন্দরভাবে যেন আপনারা আসতে পারেন সেই দিকে আমি আপনাদেরকে আহ্বান করব। সবাই সুন্দরভাবে ঢাকা সমাবেশে শরিক হবেন। চলো চলো ঢাকা চলো, মহাসমাবেশ সফল করো। 28শে জুনের মহাসমাবেশ সফল হোক, সফল হোক ইনশাল্লাহ। এখন আমাদের বুখাইনগর ওই চরমোনাই ইউনিয়নের ঐতিহ্যবাহী বুখাইনগর বাজারে আমাদের মহাসমাবেশ উপলক্ষে দাওয়াতি কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। এখনই আমরা শুরু করতেছি ইনশাল্লাহ। সবাই হাতে লিফলেট দিয়ে দেন, সবাই হাতে অল্প অল্প দিয়ে দেন, অল্প অল্প দিয়ে দেন সবাই, কিছু কিছু লোক, সবাই কিছু কিছু লোক।
দর্শক, যদি লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন দিনী প্রচারের ক্ষেত্রে। আগামীকাল রাত 10টার সময় চরমোনাই টার্মিনাল ঘাট থেকে অ্যাডভেঞ্চার 9 লঞ্চ মহাসমাবেশ ইনশাল্লাহ ছেড়ে যাবে। সম্পূর্ণ চরমোনাই এবং
আমার বাজারে বাজারে
জামিয়ার জন্য রিজার্ভ করা হয়েছে।
এইটা মসজিদে, এই জায়গা মসজিদে
আমরা আছি চরমোনাই ইউনিয়ন বুখাইনগর বাজারে।
লিফলেট বিতরণের কার্যক্রমে মহাসমাবেশ সফল করার লক্ষ্যে আলহামদুলিল্লাহ
এই আসেন, আমরা ই করি হযরত, এই এদিক দিয়ে শুরু করে দিই নাকি?
সালাম আলাইকুম ভাই, সিঙ্গেল কেবিন কি আছে?
না না, একদল একদল একসাথে সবাই না, দুই একজনের দাওয়াত দেন আর সবাই লগে লগে থাকবে, মানে এই ঠিক আছে, এটা ভালো হয় না? এই এটা কাকু আছে
সিঙ্গেল কেবিন নাই।
করিমপুর কাকু
দিক নির্দেশনা চলছে।
একটা টিকিটের ছবি তুলে দেই শুধু ভাই। আলহামদুলিল্লাহ, আমাদের চরমোনাই ইউনিয়ন থেকে যে আমরা যাব ঢাকা সমাবেশ সফল করার লক্ষ্যে মহাসমাবেশ, সেজন্য চরমোনাই ইউনিয়ন থেকে যে অ্যাডভান্স আর লঞ্চ রিজার্ভ করা হয়েছে এইটার ছবি, এবং চরমোনাই থেকে ঢাকা আপ ডাউন ভাড়া 300 টাকা।
সরাসরি লাইভ চলতেছে।
চরমোনাই থেকে ঢাকা মহাসমাবেশ উপলক্ষে মাত্র 300 টাকা আপ ডাউন ভাড়া। ইনশাল্লাহ আমরা টিকিট কেটেছি, আপনি টিকিট কেটেছেন তো? অতএব অতি যারা এখনো টিকিট কাটেন নাই, চরমোনাই ইউনিয়ন থেকে যারা যাবেন অতি সত্বর আমরা ওয়ার্ডে ওয়ার্ডে সকল দায়িত্বশীলদেরকে মানে টিকিট দেওয়া হয়েছে। সবাই যার যার ওয়ার্ডে দায়িত্বশীলদের সাথে ইনশাল্লাহ মানে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনারা টিকিট পেয়ে যাবেন। আবার ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত আছেন বুখাইনগর বাজারের সম্মানিত সেক্রেটারি, সাবেক সেক্রেটারি আমাদের বুখাইনগর বাজার রুহুল ভাই, তিনিও আমাদের মাঝে ইনশাল্লাহ। এবং বিশেষ করে আমাদের চরমোনাই সাংগঠনিক থানা শাখার সম্মানিত শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক, অনেক বছর আগে, প্রায় 7-8 বছর আগে ইনশাল্লাহ আওয়ামী লীগের যখন গণজোয়ার, সেই সময় তিনি আমাদের সেই আওয়ামী লীগের মায়া ত্যাগ করে তিনি কিন্তু আমাদের ইসলামী আন্দোলনে যোগদান করেছে প্রায় 7-8 বছর আগে। আল্লাহ পাক রব্বুল, এবং তিনি আমাদের জন্য অনেক পরিশ্রম করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পরিশ্রমকে কবুল এবং সার্থক করুক।
হ্যাঁ, এখন চলেন আমরা কাগজ বিতরণের কার্যক্রম লাগে যাই।
এই রুল এত করে দেন, এই রুল এত করে দেন, রুল এত করে দেন, রুল ভাই, এই বক্সি আপ, এই নেন, এই নেন, এদিক দিয়ে রুল ভাই, কি কর দাও দেন, একটা দোকান দেন। সালাম আলাইকুম। লিফলেট, এই লিফলেট কই, লিফলেট সবাই দেবেন না, সবাই দেবেন না, বুঝছি বুঝছি।
আলহামদুলিল্লাহ, লিফলেট বিতরণের কাজ শুরু হয়েছে
সাগর ভাই, একটা দোকান একটা দিয়ে দেন।
বাজারে।
সাগর ভাই, সাগর ভাই, এটা দেন, আমাদের দুইটা দেন। এই দেন না, এই দেন, দাও দেন না, দাও দেন, দাও দেন, দাও দেন, একটা দিয়ে দেন। দেন ভাই। হ্যাঁ হ্যাঁ, দোকান দোকান দিয়ে দেন। সালাম, হ্যাঁ, সালাম আলাইকুম। হ্যাঁ, ডাবল দিয়ে না, খেয়াল করে দিন। সালাম আলাইকুম। কি অবস্থা? এই হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম। দাও দাও, আসেন আসেন। এই মিলন ভাই, মিলন ভাই, মিলন ভাই দাও। মিলন ভাই, এই সমাবেশের দাওয়াত। এসে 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 রুলবে, এসে দেই, এসে ভুলে দিয়ে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আপনি দাওয়াত দেন, দাওয়াত দেন।
চলছে লিফলেট বিতরণের কার্যক্রম।
শাকিল ভাই,
আগামীকাল
হ্যাঁ না, তাড়াতাড়ি তাড়াতাড়ি শাকিল ভাই, আজুল ভাই তাড়াতাড়ি আন।
সমাবেশ বাস্তবায়ন করার লক্ষ্যে চরমোনাই গোপীনগর।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ও আসসালামু আলাইকুম, ভালো আছি। বসা ভাই, সালাম, ভালো আছেন একটু? আলহামদুলিল্লাহ। দোকানদার দেন, হ্যাঁ দেন। কি আছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দোকানদার তো হয়েছে, আন। এই দেন, দেন, এই দোকানদার। সালাম আলাইকুম, ভালো আছেন? কই না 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 স্যার, দাওয়াতে নামছি, দাওয়াত সময় দিয়েছেন, শহীদ বেরিয়ে দিয়েছেন? আচ্ছা বলুন, কেমন আছেন? তাহলে ভালো আছেন না? এ মাসুম ভাই দেন, মাসুম ভাই।
হ্যাঁ, মাসুম ভাই দেন, মাসুম ভাই দেন, মাসুম ভাই দেন।
সালাম আলাইকুম। ও ভালো আছেন হুজুর?
হ্যাঁ ঠিক আছে।
শরীরে ভালো আছে? আলহামদুলিল্লাহ। দেন, এই কথা দেন।
হ্যাঁ, এই দোকানে যান।
ওই যে ওদিক যান হযরত, এদিকে আইবেন, ওই যে জুড়বে, এদিকে আইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে হ্যাঁ তো দাওয়াত দেন, হ্যাঁ তো কই সবাই কইছেন না? আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম। এই বাবু কই?
পরে মাইরের কাম বলে
হ্যাঁ হ্যাঁ
প্রস্তাব দিয়েছে আমার।
হ্যাঁ কি কয়? হ্যাঁ মোটামুটি এই আন হযরত, আন ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আন এই খেলবে, আন আন আন। সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
এ বেলাল ভাই দেন, বেলাল ভাই দেন।
বিলাল ভাই, বিলাল ভাই সমাবেশের দাওয়াত কালকে। আলহামদুলিল্লাহ। এই দোকানদার হযরত, আগামীকাল সমাবেশের দাওয়াত। হ্যাঁ, ঢাকা ইসলামী আন্দোলনের সমাবেশের দাওয়াত। সালাম রাজা ভাই, এই রিটার্ন। সালাম আলাইকুম, ভালো আছেন? ও কাটা হয়ে গেছে।
এ সন্ধ্যা দেন, সন্ধ্যা রে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হ্যাঁ দেন। আলহামদুলিল্লাহ। হযরত, ঢাকায় সমাবেশ ইসলামী আন্দোলনের আগামীতে দাওয়াত, ঠিক আছে ইনশাআল্লাহ। আগামীকালকে লঞ্চ সার্ভিস এর মধ্যে। হ্যাঁ, এন্ড করে দেন, লিপি দেন করে হযরত। তুলবে
এ কবির ভাই দেন, কবির ভাই দেন, কবির ভাই করবে কালকে ঢাকা ঢাকা ঢাকা, টাকা লাগবে না।
হ্যাঁ করবি দেন, করে লিপি দেন, ইউসুফ ইউসুফ করে দেন, ইউসুফ ভাই অল্প করে দেন, অল্প।
নাই তো
আচ্ছা না, সালাম আলাইকুম ভাই, দেন দেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ। সালাম, হ্যাঁ ভাই, সালাম আলাইকুম, কেমন আছেন?
বলবেন আর দাওয়াত দিবেন, বলবেন আর দাওয়াত দিবেন।
ভালো আছেন? না ভাই, সমাবেশ, মহাসমাবেশ ইসলামী আন্দোলনের পক্ষ থেকে ঢাকা 28শে জুন দাওয়াত হযরত। আগামীকাল লঞ্চ ছাড়বে, আগামীকাল লঞ্চ ছাড়বে 10টার সময়। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই সমাবেশের দাওয়াত ইনশাআল্লাহ হযরত, দাওয়াত দেন, দাওয়াত দেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন হযরত? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। রিয়াজ ভাই, ওই 28 জুন মহাসমাবেশ উপলক্ষে হ্যাঁ, মুসাফা করি। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভালো আছেন ভাই? সমাবেশের দাওয়াত।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন হযরত?
সালাম।
সমাবেশের দাওয়াত হযরত।
বখরিনগর, বখরিনগর ওই যে লিফলেট বিতরণ করি আগামীকাল মহাসমাবেশ বলে দাওয়াতি কাজ, দাওয়াতি কাজ চলছে।
আচ্ছা, সালাম, ভালো আছেন ধন্য সাহেব? সালাম আলাইকুম। কি অবস্থা হযরত, কেমন আছেন? তাহলে ভালো আছেন? কেমন আছেন হযরত? তাহলে ভালো আছেন? না, এই দাওয়াত লিফলেট কম তো সবাই বেশি বললাম না মানে।
ঠিক আছে।
সালাম আলাইকুম হযরত, ভালো আছেন না? কি আছে বলবেন? ভাই? দাওয়াত সবাই কালকে লঞ্চ ছাড়বে 10টায়, অন্দে খাইয়েই উঠবেন ইনশাল্লাহ, খানার ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, কাল রাত 10টায়। হ্যাঁ, ও আইছিলাম না। হ্যাঁ, আন আন, হ্যাঁ, এই যে দিছে না, আচ্ছা ঠিক আছে, আন আন।
এই জায়গা দিয়েছেন, এই জায়গা দিয়েছেন।
সালাম আলাইকুম।
প্রিয় দর্শক, আগামীকাল ইনশাল্লাহ আমরা চরমোনাই থেকে রওনা দিব রাত 10টায় অ্যাডভান্স নয় লঞ্চে।
হ্যাঁ,
নিজস্ব রিজার্ভ করা হয়েছে। ঢাকা মহাসমাবেশ সফল করার লক্ষ্যে সকলের কাছে খাস দেওয়া। লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন।
বুঝলি মুই একলা মাথা কুদ্দুর কি রাখবো ভাই কোন। আসসালামু আলাইকুম, ভালো আছেন হযরত? টিটু ভাই আসসালামু আলাইকুম। না, ওই আগামীকাল সমাবেশ ভাই, দাওয়াত ইসলামের পক্ষ থেকে যাই বুঝলেন, ঢাকায় আগামীকাল লঞ্চ ছাড়বে রাত 10টায়। এই দোকানটা দেন হয়তো লিফলেট আরো কই দেন, লিফলেট অল্প দেন, সবাই দিয়ে না বাড়ি, বুঝছেন? সবাই দেন না। ভালো আছেন হযরত? আলহামদুলিল্লাহ। এই ভাই কালকে যাইবে, কালকে আমার হিন্দু ভাই সুজন কর্মকার না, সুমন কর্মকার, ও সুমন কর্মকার।
অবশ্যই যাইবে, সে আমাদের লোক। তিন ভাই।
আলহামদুলিল্লাহ। এই ভাই, এই যে দেখেন আপনারা প্রিয় দর্শক, আমাদের যে কিছুদিন আগে আমাদের এই বুখইনগর বাজার ঐতিহ্যবাহী কামার যারা কর্মকার করে, তারা তিন ভাই কিন্তু আমাদের ইসলামী আন্দোলনে যোগদান করেছে ইনশাল্লাহ।
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ,
আগামীকালকে তারা ইনশাল্লাহ আমাদের সাথে ঐতিহাসিক সৌরদরের সমাবেশ ইনশাল্লাহ তারা আমাদের সাথে লঞ্চ হচ্ছে।
তিন ভাই একটু পরিচয় দেন সংক্ষেপ।
আচ্ছা,
আমার নাম শঙ্কর কর্মকার।
আপনি সুজন কর্মকার, ওই এক ভাই আছে, হ্যাঁ, তিন ভাই ইনশাল্লাহ ইসলামী আন্দোলন, তারা ইনশাল্লাহ তাদের ফ্যামিলি সহ তার মার আবদার যে চরণে পীর সাহেবের সাথে হাতে হাত দিয়ে তোমরা যোগদান করো, তার মার আবদার রাখছে। তার মা চরণে পীর সাহেব খুব মহাব্বত করে ভালোবাসে বিদায় সেই ভালোবাসা উপলক্ষে তার সন্তানরা মায়ের কথা শুনছে এবং পীর সাহেবের সাথে যোগদান করছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দিব না, দিব না। লন নাম্বার লন না, এমনি লন 01712।
লন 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 লন। আসসালামু আলাইকুম। দাও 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 দাও, এই সাইডে। সালাম দাও দাও। আসসালামু আলাইকুম। সালাম দেন দেন। আলহামদুলিল্লাহ। হযরত আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। না সবাই কালকে সমাবেশ বলে দাওয়াত হযরত সবাই। আমি বলছি সালাম, ভালো আছেন হযরত? কি আছে শরীরটা কেমন আছে? ভালো আছেন হযরত?
ইসলামী মহাসমাবেশের দাওয়াত হযরত সবাই ঠিক আছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। সালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। ইসলাম পক্ষ দাওয়াত মহাসমাবেশ উপলক্ষে ইনশাআল্লাহ। সালাম, কেমন আছেন হযরত? আলহামদুলিল্লাহ। রজিত ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কাকু কেমন আছেন? তাহলে ভালো আছেন? সবাই দাওয়াত 10টা। ভালো আছেন হযরত? আইরুন ভাই, কি অবস্থা? কেমন আছেন? তাহলে ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম। কাকু কেমন আছেন? তাহলে কি অবস্থা?
ভালো।
মাছ খেয়েছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাজার করবেন? করেন, জামাই গেছে দেখেন পুরো দিন। আল্লাহ, একটু দাওয়াত দেই। আচ্ছা, কথা কম মানে দাওয়াতের পর আসেন না, তুমি বাড়ি চলে যাবেন? ঠিক আছে, তাই একটু কালকে সমাবেশে যাবো, ওই জন্য একটু দাওয়াত দেবেন হালকা পাতলা। ঠিক আছে, বুঝছি। না, কথা কম মানে। হ্যাঁ।
সমাবেশের দাওয়াত। মেম্বার
কালকে, কালকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন হযরত? আলহামদুলিল্লাহ। এই সেটা, এই ভাই, একটু ভিতরে, ভিতরে ঢুকবেন। আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। ভালো আছেন হযরত? সমাবেশের দাওয়াত ইনশাআল্লাহ। হ্যাঁ, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আন।
চল্লিশ, চল্লিশ।
আসসালামু আলাইকুম। না, শিখতে, শিখতে দাও, দেন, শিখতে। দিয়েছেন না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন? ওই তো সমাবেশের দাওয়াত দেন আপনি একটু বাজারে বাজারে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন হুজুর? সমাবেশের দাওয়াত ইসলামী আন্দোলনের পক্ষ থেকে ওই আগামী 28শে জুন যাবেন। কার আগামী লঞ্চ হবে 10টার সময় চরমোনাই টার্মিনাল থেকে। খুলি দিয়ে দেন। না, দাওয়াত। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। হযরত, আসসালামু আলাইকুম। মহাসমাবেশের দাওয়াত 28শে জুন, আগামীকাল সকাল, আগামীকাল রাত 10টায় লঞ্চ হবে চরমোনাই টার্মিনালে। এই, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ফারুক ভাই, ভালো আছেন? ও, তেল না?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ও, হয়ে গেছে না? ও, টিকিটও কেটেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি ওই বুখাইনগর ওই প্রচারণা কাজ চলছে।
মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
ওই মহাসমাবেশের সরাসরি লাইভে আসছে।
আসসালামু আলাইকুম। সালাম। এইগুলি দে না? ভালো আছেন হযরত? কেমন আছেন? আসসালামু আলাইকুম।
না, না, ভালো আছেন না, না, না।
ওই সমাবেশের দাওয়াত হযরত। আচ্ছা, দেন। এই,
কালেকশন করি।
দাও, দাও, না,
ঠিক আছে। ও, আচ্ছা, আচ্ছা। এই দোকানদার একটু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যাঁ, দোকান। আসসালামু আলাইকুম। হযরত, কেমন আছেন? দোকানদার নাই? রাখেন হযরত। দেখেন। সমাবেশের দাওয়াত। সালাম। ভালো আছেন হযরত? আলহামদুলিল্লাহ, সমাবেশের দাওয়াত। ইনশাআল্লাহ। ভাই, এগুলি, এগুলি দে। আলহামদুলিল্লাহ, এগুলি দিলাম। হ্যাঁ, দাওয়াত দেন। সমাবেশের দাওয়াত দেন হযরত। সবাই দেন।
এনে দেন, এনে একটা দেন। মোকবর ভাই একটা দেন। মোকবর ভাই একটা দেন। মোকবর ভাই একটা দেন। মোকবর ভাই একটা দেন। দাও, দেন, দাও, দেন। সালাম আলাইকুম। দাও, দেন, সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ। হয়েছে, আন। এই রুটটা হয় না, এই রুটটা একটু বাইরে এসো। সালাম আলাইকুম। হ্যাঁ? আন, আন।
এই রুট করে এইবার যেন এখন তারা দাও না।
এই।
হ্যাঁ, এবার লোক
হ্যাঁ। দেন, দেন, দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আর মনির ভাই, মনির ভাই তো টিকিট কাটতে লাগছে মনে হয়। আন, হুজুর। আলহামদুলিল্লাহ। রুল ভাই।
এরপরে?
হ্যাঁ?
এরপর হ্যাঁ, ছাড়িয়ে দিই আমরা।
কথা বুঝছি।
এই আসেন। আনছি ফোন দিয়ে। চলো, এই দোকান দাও, এই দোকান দাও।
হাসান ভাই,
ইসলামী আন্দোলনের মহাসমাবেশ দাওয়াত,
সমাবেশ উপলক্ষে কিছু বলতে থাকেন।
আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবে দাওয়াত দেওয়া হচ্ছে আমাদের বুখাইনগর বাজারে। এই লিফলেট দেয় দোকান দোকানে। ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, চরমোনাই ইউনিয়ন থেকে আল্লাহর রহমতে অনেক ব্যাপক, যা বিগত দিনে যায় না, ইনশাআল্লাহ এবছর চরমোনাই ইউনিয়ন থেকে কয়েক গুণ বেশি। বিগত সমাবেশে যে সমস্ত লোক গেছে তার চেয়ে কয়েক গুণ বেশি ইনশাআল্লাহ আমাদের এই সমাবেশে যাবে ইনশাআল্লাহ।
আমাদের মেম্বার রব ভাই যাচ্ছে, রব ভাই।
আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে সকল প্রত্যেক জায়গায় আমাদের ইতিমধ্যে আমাদের ইসলামী আন্দোলন চরমোনাই সাংগঠনিক থানা শাখার সম্মানিত সেক্রেটারি সাহেব আমাদের মাঝে আগমন করছে। আলহামদুলিল্লাহ। হয়েছে? আলহামদুলিল্লাহ। হয়েছে? এই যে হয়েছে, লালিত দেন। আন, টিটু ভাই, টিটু ভাই। এই যে এদিকে লইছিল, হয়েছে। হয়ে গেছে। মেহেদি ভাই, মেহেদি ভাই তো প্রথম গেছে, মেহেদি ভাই না।
সেক্রেটারি সাহেবের কাছ থেকে একটু নেওয়া লাগে।
ঠিক আছে?
না, এখনই না, এখনই লন। ইউনিয়নের সেক্রেটারি না, একটা গুরুত্বপূর্ণ বিষয়। ওরা আবার সময় পাবে না। হ্যাঁ, বলেন।
কথা বলেন। না, না, হাডিয়ার বলি নাকি?
না, দাঁড়াইয়া।
ভাড়া 300 টাকা করে।
আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, এখন আপনাদের মাঝে বুখাইনগর বাজারে আমাদের সম্মানিত খন্দকার রুহুল আমিন সাহেব, তিনি আপনাদের সামনে কিছু কথা বলবেন।
ভাড়াটা এগুলো,
আসসালামু আলাইকুম। আগামী শনিবার দিন আমাদের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে ঢাকায় মহাসমাবেশ ডাকছে। আমি আশা করি চরমোনাই ইউনিয়নের যারা সচেতন নাগরিক তারা অবশ্যই বলবেন যে এটা চরমোনাই একটা গর্ব। তাই এই চরমোনাইয়ের বাসিন্দা হিসাবে আমরা গর্ব অনুভব করি এবং আমরা সবাই যাইতে চেষ্টা করব এবং কল্পনার বাইরে লোক ইনশাল্লাহ আমরা লঞ্চে যাব, তাতে কোনো সন্দেহ নাই। এই আশা ব্যক্ত করে আমি সমাপ্ত করলাম।
আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, ঢাকায়, হ্যাঁ, এটা চলতে, হ্যাঁ, প্রিয় দর্শক।